হ্যালো, হ্যাঁ বলুন।
তোর গোষ্ঠীর গুদ মারবো কালকে রে, তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো কানকির ছেলে। বল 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 বল
হ্যালো,
বল খানকি ছেলে বল।
না, আপনি কি বলছেন?
আমি Anubrat Mandal বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসেছিলি এটা। এ খানকি ছেলে বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি আপনি?
খানকি ছেলে জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এ খানকি ছেলে, এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে খানকি ছেলেকে বার করে 13,000 বোলপুরের লোক হয়েছে না, শালা খানকির ছেলে।
13,000
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
খানকির ছেলে কথা বলেছিস, তোর মা খুব ইচ্ছা হচ্ছে রে তোর মাকে আর বউকে। এ খানকির ছেলে কবে দিবি?
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মাদার তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর। ওকে অফিস থেকে ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো।
ছেলে, হ্যাঁ তোর বাবা রেড করতে গেছে রে, তোর বউ ন্যাকেট হয়ে গেছিল।
রেড
রাস্তা ধর, রাস্তা। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি Anubrat Mandal বলছি। এই খানকি ছেলেটাকে সরাবে না নাকি? হ্যাঁ একবার খানকি ছেলে পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার 10,000 লোক হয়েছে বোলপুরে, এ বলেছে খানকি ছেলে, এই খানকি ছেলে বলেছে 10,000 12,000 লোক হয়েছে। এ কাজলের গু খায়, তাই রে খানকি ছেলে,
আমাদের,
তাই তো রে ভুল বললাম।
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
হ্যাঁ চিতির ভাই, তোর বউকে আমাকে নিয়ে এসেছি, আমার গান মারাইছে মাদার চোত। তোর পরশু ডেপুটেশনে ডেট কর, আমি যাবো থানাতে, ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর।
যা খানকির ছেলে, তোর গোষ্ঠী দেবো।
স্যার নমস্কার স্যার, বলুন স্যার।
আর ওই সিঙ্গি যাচ্ছিল নুরুল বলে আমাদের একটা ছেলে,
হ্যাঁ স্যার, ওই আমি খবর পেয়েছি, গাড়ি অলরেডি পাঠিয়েছি স্যার। ওই তিনজনের নাম আছে, ওই তিনজনকে অ্যারেস্ট করতে বলে দিয়েছি স্যার।
হাসপাতাল নিয়ে যাও, আগে নিয়ে যাও।
ঠিক ঠিক আছে, গাড়ি পাঠিয়ে দিয়েছি স্যার ওখানে।
মানে এরা নাকি রাজনীতিবিদ, এরকম শুকরের বাচ্চাগুলো যে রাজনীতিবিদ হতে পারে তা আমার জানা ছিল না। কত বড় খারাপ এই অসভ্য লোকটা, কত বড় খারাপ আচরণ, কত বড় খারাপ ভাষা ব্যবহার করেছে একজন পুলিশ অফিসারের সাথে, সেটা আপনারা দেখলেন পুরো ভিডিওতে। পুরো ভিডিওটি দেখার পর আপনাদের মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং এরকম রাজনীতিবিদদের কি করা উচিত সেটা অবশ্যই আপনারা জানাবেন। কতটা অসভ্য, কতটা নোংরা এই রাজনীতিবিদ সেটা আপনারা দেখতে পেলেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনাদের মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।